আমরা যা করি তারই প্রতিফল একদিন না একদিন আমাদের কাছে কিন্তু ফিরে ফিরে আসে, আর এই প্রতিফলকে আমরা বলি কর্মফল। সেই কর্মফল নিয়ে পরের বন্ধু চিঠি। গোপাল দাস কর্মফল লিখেছেন একটি কবিতা এই নামে। যেমন কর্ম তেমন ফল, প্রকৃতির নিয়মে, আগুনে হাত দিলে পুড়বে হাত সত্য, মিথ্যে কথা সাময়িক স্থায়ী চিরস্থায়ী নয়। অন্যায় ক্ষণিক জিতে যায় আজীবন নয়, অত্যাচার শোষণ সবই সাময়িক কালের নিয়মে। ন্যায় একদিন প্রতিষ্ঠিত হয় সময়ের খেলাঘরে, দুর্বল একদিন সবল হবে, রক্তচক্ষু মানবে না আর, ন্যায় প্রতিষ্ঠা পাবে সময়ের ভাঙা গড়ায়। জন্মালে মরিতে হবে এ কথা মাথায় থাকা চাই, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আঘাত দুঃখ কষ্ট দিলে সেটাই ফিরে পাওয়া যায়, আনন্দ দিলে আনন্দ, সুখ দিলে সুখ পাওয়া যায়। প্রকৃতি যুগে যুগে কালে কালে হিসাব বুঝে নেয় সুদে আসলে, শুধু সময়ের অপেক্ষা। তাই যা দেবে তাই ফিরে পাবে প্রকৃতির কোলে। চিঠি লিখেছেন গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। আসলে এই যে কর্মফল, এটা শিক্ষা কিন্তু আমাদের মনে করিয়ে দেয় যে জীবন শুধু তো আজকের জন্য নয়, প্রতিটি মুহূর্তে কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ জীবনের বীজ বুনে চলেছি। তাই হাসি খুশি মুখ নিয়ে একেবারেই অন্যকে সাহায্য করা, মনের মধ্যে শুভ চিন্তা রাখা বা অন্যের জন্য ভালো কিছু করা, নিজে সৎ থাকা, এটুকু কিন্তু আমাদের প্রত্যেকের আগামী দিনের সঞ্চয়। সুন্দর চিঠি, কর্মফল নামে এমন একটি সুন্দর বার্তা আপনার চিঠির মধ্যে দিয়ে গোপালবাবু লিখেছেন আজকের চিঠি, সিঙ্গুর জলাঘাটা হুগলি থেকে। অসংখ্য ধন্যবাদ বন্ধু, এমন সুন্দর চিঠি আবারও চাই খুব তাড়াতাড়ি।